আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও স্বাগতম সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে আমি আজকে যাচ্ছি ইতালি নাপল শহর থেকে ইতালি বারি শহরে। তো এখন যে দৃশ্যটা দেখতেছেন এটা হচ্ছে ইতালি নাপোলি শহর। তো আমি এখন বাসে আছি। তো আমি ইতালি বারি শহর বা ইতালির যে কোনো প্রান্তে যান, আপনি বাসে করেও যেতে পারেন বা ট্রেনে করেও যেতে পারেন। তো আমার সুবিধার্থে আমি বাসে করেই যাচ্ছি, কারণ বাসে করে গেলে কিছু সিনারি ক্যাপচার করা যায় এবং সৌন্দর্য উপভোগ করা যায়। তো আসলে অনেকেই অনেকেই জানেন যে ইতালি শহরটি কিন্তু অনেক সুন্দর, পর্যটক এলাকা, বিভিন্ন জায়গায় পর্যটক আসে। তো ইতালি শহরটি আসলেই অনেক সুন্দর। যেমন আমরা এখন যে জায়গায় আছি এটা হচ্ছে যে ইতালির নাপোলি শহর। তো আমার ইতালি বারি শহরে যেতে প্রায় চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টার মতো সময় লাগবে। অলরেডি আমি ইতালি নাপোলি শহর মানে ছেড়ে যাচ্ছি। এখন যেই দৃশ্যটা দেখতেছেন এটা হচ্ছে ইতালি আবিলোনোতে আছি। তো এখানে বারি শহরে যেতে প্রায় চার পাঁচটা সিটি পড়ে। সেটা হচ্ছে যে আপনারা হয়তো যারা ইতালিতে আবেদন করেন তারা হয়তো জানেন কোন কোন শহরে আবেদন করেন, কিন্তু কোন শহর কেমন আপনারা হয়তো নাও জানতে পারেন। তো আজকে আমি এখন যে জায়গায় আছি এ জায়গায় হচ্ছে যে আবিলিনো। তো এখানে যাওয়ার সময় অনেকগুলো শহর পড়ে, আবিলিনো শহর আছে, বেনেভেন্তো শহর আছে, আরও অনেকগুলো শহর আছে। সেই শহরগুলোর কথা আসলে আমি জানি না, কারণ হচ্ছে যেগুলো আসলে আমার চোখে পড়ছে আমি ওগুলো দেখতেছি। তো বিশেষ করে আমি আজকে যাচ্ছি ইতালি বারি শহরে। তো দেখুন আমার সামনের যে সিনারিগুলো আসলে দেখার মতো, দেখতে মনে হচ্ছে যে আমি কোনো সুইজারল্যান্ড বর্ডার দিয়ে যাচ্ছি। আসলে ইতালি শুধু সুইজার সবাই শুধু সুইজারল্যান্ড অনেক সুন্দর, সুইজারল্যান্ড অনেক সুন্দর এরকম কথা বলেন। আসলে কিন্তু ইতালি পুরাটাই একটা ট্যুরিস্ট এলাকা। মানে ইতালি এমন কোনো জায়গা নাই যে ট্যুরিস্ট আসে না। আপনি ইতালির নাপল শহর বলেন, রোমা শহর বলেন, তারপরে ইতালি বারি শহর, লেচ্ছে, তারপরে মাসিবো, আরও অনেকগুলো শহর আছে, মানে সবগুলাতেই কিন্তু পর্যটকের আনাগোনা থাকে। তো আমি এখন যেখানে যাচ্ছি এটা বারি শহরে। তো বারি শহর কিন্তু অনেক উন্নত। আমরা হয়তো যারা বিভিন্ন ব্লগ বানান তারা মনে করেন যে ইতালি ইতালির নেপলস শহরের উপরের থেকে যেমন রোমার থেকে উপরে যে কোনো শহরে গিয়ে যেন বসবাস করি বা যে কোনো শহরে গিয়ে যেন কাজকর্ম করি।
E mo sono Capellini.
আসলে এমন কোনো ইতালি এমন কোনো শহর নাই যে কোনো শহরে ভ্যালু নাই। সব শহরের কিন্তু অনেক ভালো ভ্যালু আছে। আমি এখন আজকে যেখানে যাচ্ছি এখানে আমার হয়তো যদি আমার ভালো লাগে হয়তো আমি কাজ করব, কারণ একটা রেস্টুরেন্টে কথা বলছি, তো তার উদ্দেশ্যে আসলে যাচ্ছি।
Hai giocato? Eh,
যদি রেস্টুরেন্টে কাজ হয় তাহলে তো হইলো, আর না হইলে ঘোরাফেরা করে চলে আসবো। তো জাস্ট হয়তো মনে করতেছেন যে অনেকে মনে করতেছেন যে যে জায়গায় আছে ওই জায়গার থেকে লাড়ালাড়ি করলে টাকা খরচ, সময় খরচ। আসলে এগুলো কিন্তু ম্যাটার করে না। ম্যাটার করে আপনি যখন একটা স্থান পরিবর্তন করবেন তখন দেখবেন আপনার কোনো নতুন স্থানে যাবেন, তখন ওখানকার মানুষের সাথে পরিচয় হবে।
chiave.
আপনি শুধু এক জায়গায় যদি বসে থাকেন আপনাকে কেউ দুই টাকার দামও দিবে না। আপনি যখন স্থান পরিবর্তন করবেন দেখবেন আপনার কাজের অভাব হবে না, মানুষের অভাব হবে না। আপনি যদি কোনো বিপদেও পড়েন আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় যে গিয়ে কাজ করতে পারবেন। তো দেখুন এই শহরটি আসলে এ দেখুন রাস্তার পাশে জমি আর জমি, মানে কৃষি জমির অভাব নাই। পুরা ইউরোপের মধ্যে ইতালিতে চাষাবাদ বেশি হয়, কৃষি জমি বেশি।
E che cazzo è?
তো এখানে আসলে বিশেষ করে আপনারা হয়তো জানেন যারা সিজনাল visa বা যারা এগ্রিকা sponsor visa আসেন তারা আসলে এই সিজনালটাই নিয়ে বেশি প্রাধান্য দেয়।
E io sono andato quando si sei preoccupato, mi sono preoccupato caffè. Eh, ma che che sto da fuori, mi dico caffè.
যারা সিজনাল ভিসার জন্য আবেদন করেন, এটা হচ্ছে seasonal visa.
No, io io siamo qua.
এটা হচ্ছে Category আমরা বাংলাদেশ থেকেই মানে তফাৎটা করে ফেলি। সেটা হচ্ছে আমরা সিজনালটা মনে করি যে হয়তো এগ্রিকালচার কাজের জন্য নিচ্ছে না, এখানে আপনি এগ্রিকালচার কাজও করতে পারবেন। দেন আপনি যে কোনো বিল্ডিং কনস্ট্রাকশন বা যে কোনো ট্যুরিস্ট এলাকাতে, যে কোনো রেস্টুরেন্টেও, মানে বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন, কিন্তু এটা সিজনাল হিসাবে। যেমন আপনি শুধু এগ্রিকালচারটাই যে সিজনাল সিজনে করে তা না, আপনি আপনি যখন এই যে আমি যে যে শহরে যাচ্ছি ইতালি বারি শহরে, এই শহরে কিন্তু গরমের সিজনে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে এবং প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট আছে। তো আমি আজকে বারি শহরে যাচ্ছি, এটা হচ্ছে দিনের বেলা যাচ্ছি, তার জন্য আপনাদেরকে এই সিনারিগুলা বা এই দৃশ্যগুলা ক্যাপচার করে দেখাতে পারতেছি। কিন্তু বিশেষ করে আপনি মিলানো যান বা ইতালি যে কোনো মানে দূরে কোথাও যাবেন, আপনাকে দিনের বেলা যেতে পারবেন না, আপনাকে রাত্রে ট্রাভেল করতে হবে। তো বলতে বলতে চলে আসছি ইতালি বারি শহরে। এটা হচ্ছে যে মেইন শহর। তবে আমি যখন মেইন শহরে যাচ্ছি, তো আমি যে জায়গায় টিকিট কাটছি ভাবছিলাম হয়তো মেইন শহরের আশেপাশে হবে, কিন্তু আমার এই ইতালি বারি শহর থেকে যেতে আমার প্রায় তিরিশ মিনিটের উপরে সময় লাগছে। ইতালি বারি শহর আসলে এতটা ছোট না যতটা ছোট আমরা মনে করি, কিন্তু ইতালি বারি শহর অনেক বড়। ইতালি বারি শহরের যেই সিটিগুলো আছে, যেমন মেইন শহর হচ্ছে বারি, এই বারি শহর থেকে আরও অনেকগুলা সিটি আছে। যেমন আমি এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে যে ইতালি মনোপলি শহরে। তো ইতালি মনো এই ইতালি বারি শহর থেকে মনোপলি মনোপলিতে যাইতে আমার প্রায় তিরিশ মিনিটের সময় লাগবে। তো এ দেখুন, এই রাস্তার পাশেই এই শহরটা সম্পূর্ণ হচ্ছে যে রাস্তার পাশে, মানে পাশে দিয়ে সাগর আছে আর তার পাশেই রাস্তা, মানে বেশি এত বেশি ঘনবসতি না। নাপোলি যেরকম ঘনবসতি, এসব শহর কিন্তু এতটা ঘনবসতি না। তো যাই হোক, বলতে বলতে প্রায় আমি পৌঁছে যাচ্ছি। আমি হয়তো আর পাঁচ মিনিট পরে
বাস থেকে নামবো। তো আপনাদেরকে যদি ইতালি এই শহরটাতে আমি যদি থাকি, অবশ্যই ছোটোখাটো ব্লগের মাধ্যমে আপনাদেরকে সিনারিগুলো দেখাবো, এই দৃশ্যগুলো দেখাবো। তো চেষ্টা করব হয়তো আপনাদেরকে কেমন রেস্টুরেন্ট, কেমন কি কি থাকে সব কিছু দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।